আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, HWS digital tips চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা শিখব কিছু ফটো এডিটের কাজ। আমরা অ্যাডোবি Photoshop থেকে একটা পিক এডিট করা শিখব। প্রথমে অ্যাডোবি Photoshop এ টাচ করব। এখানে ভিউয়ালে টাচ করব। এখান থেকে একটা ফুলের পিক নিব, সুন্দর দেখে একটা ফুলের পিক নিব। এখান থেকে যে কোনো একটা কালার চেঞ্জ করে দিব। এখানে কালারগুলো আছে হালকা, ডিপ, এই জন্য এখান থেকে যে কোনো একটা কালার চেঞ্জ করে নিব। এই দাগটা হালকা একটু টেনে ফুল করে দিব। অ্যাডজাস্টমেন্টে টাচ করব। অ্যাডজাস্টমেন্টে টাচ করার পর সেমভাবে এই দাগটা টেনে ফুল করে দিব। হিয়েলে টাচ করব, সেমভাবে দাগটা টেনে ফুল করে দিব। এরপর ডান দিক থেকে বাম দিকে টান দিব। ব্যাকগ্রাউন্ড অপশানে টাচ করব। এখানে অসংখ্য কালার আসবে, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিব। টেক্সট অপশানে টাচ করব। বড় হাতের HWS digital লিখব। এরপরে যে ডান অপশান আছে উপরে, এই ডান অপশানে টাচ করব। লেখাটার কালার বোঝা না গেলে এখানে অসংখ্য নিচে কালার আছে, এখান থেকে যে কোনো একটা কালার চেঞ্জ করে নিব। এটাকে এক সাইডে নিয়ে বসায় দিব। স্টিকারে টাচ করব।
অসংখ্য স্টিকার আসবে এখান থেকে, যে কোনো একটা স্টিকার নিয়ে নিব। স্টিকারটা এক সাইডে বসায় দিব। এরপর এটা সেভ করে নিব। ওপরে যে নিচের দিকে মুখ করা যে তীর চিহ্নটা আছে, এই তীর চিহ্নে টাচ করব, এটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। কিভাবে অ্যাডোবি Photoshop থেকে পিক এডিট করব বুঝতে পারছো বন্ধুরা? পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে চ্যানেলটির পাশে থাকবেন। চ্যানেলটির নাম HWS Digital Tips। ধন্যবাদ সবাইকে।